জানোস দোস্ত, আজকে ডাক্তারের কাছে গেছি থুতু টেস্ট করাইতে, ডাক্তার আমার জিহ্বা বের করে দেখছে।
তো কি হয়েছে?
না মানে আমার পরে একটা মহিলা প্রস্রাব টেস্ট করাইতে গেছিল।
আচ্ছা বল্টু বলতো, চায়ের নাম যদি চু করে দেওয়া হয় তাহলে কি হবে?
তাইলে স্যার আমরা দোকানে গিয়ে চা খাইতে পারবো না।
মানে?
স্যার এখন তো আমরা দোকানে গিয়ে দোকানদারকে বলি চা দেন, আর যদি চায়ের নাম চু করে দেওয়া হয় তাহলে দোকানে গিয়ে কি বলবো?
যারা মদ, সিগারেট, গাঞ্জা খায় তাদের দুইটা সমস্যা হয়।
স্যার সমস্যাগুলো কি কি?
তাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, আর আরেকটা হলো ভুলে গেছি, পরে বলবনি। আচ্ছা বল্টু বলতো, একটা ডিমকে প্যান্ট পরানো হলে তাকে এক কথায় কি বলবি?
Sir under pant. বাবা আমি তো পরীক্ষায় অটো পাস করেছি, এখন ডাক্তারি পড়বো, আর ডাক্তারি পড়ে করোনার ঔষধ বানাবো।
কেন তোর লজ্জা করে না? যেই করোনা তোর অটোপাস করালো তুই সেই করোনার সাথে বেমানি করবি?
ডাক্তার সাহেব মুখে তো অনেক ব্যথা, মনে হচ্ছে দাঁতটা তুলে ফেলতে হবে।
আচ্ছা এখন আমি আপনার দাঁত তুলবো।
ঠিক আছে ডাক্তার।
হা করেন।
আ আ আ।
আরো হা করেন। আরো হা করেন। আরো হা করেন।
আরে দূর মিয়া, আপনি কি আমার মুখে বসে দাঁত তুলবেন নাকি? বাবা আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
আমি পারবো না, তুই নিজে নিয়ে যা।
বাবা আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
বললাম তো পারবো না।
বাবা তাড়াতাড়ি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
আরেকবার আমার কাছ থেকে পানি চাইলে তোর একটা থাপ্পড় মারমু।
ঠিক আছে, থাপ্পড় মারতে আসার সময় আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আইসো। দোস্ত একটা জিনিস খেয়াল করে দেখছোস?
কি জিনিস?
ইদানিং কিছু কিছু মানুষ মর্নিং ওয়াক করতে করতে এত দূরে চলে যায় যে রিকশায় করে বাসায় ফেরে। স্যার আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি।
আচ্ছা কর।
আকাশে মেঘের রং কালো হয় কেন?
সারাদিন রোদের ভিতর ঘোরাঘুরি করলে তো কালা হইবই।
বাবা পাশের বাসার ইমনের একটা সাইকেল আছে, আমারও একটা সাইকেল লাগবো।
পাশের বাসার ইমন যদি নদীতে গিয়ে লাফ দিয়ে মারা যায় তাহলে কি তুইও নদীতে গিয়ে লাফ দিয়ে মারা যাবি?
না, ইমন যদি নদীতে গিয়ে লাফ দিয়ে মারা যায় তাহলে আমি ওর সাইকেলটা নিয়ে আসবো।
আচ্ছা বল্টু বলতো, পরীক্ষার হলের স্যার আর নাপিতের মধ্যে মিল কোথায়?
দুইজনেই কাউকে গাড় ঘুরাইতে দেয় না।
আচ্ছা বল্টু বলতো, বাচ্চাদের ডাইপার আর ফেসবুকের মধ্যে মিল কোথায়?
স্যার দুইটাই একটু পর পর খুলে দেখতে হয় নতুন কিছু বের হলো কিনা।
বল্টু পড়ালেখা জানোস?
স্যার লিখতে জানি কিন্তু পড়তে পারি না।
আচ্ছা লিখে দেখা তো। এই হারামজাদা, এসব কি লেখছস?
স্যার আপনারা তো প্রথমেই বললাম আমি লিখতে পারি কিন্তু পড়তে পারি না।
এ বল্টু, বলতো মুচি আর পার্লারের মধ্যে পার্থক্য কোথায়?
একটা মুচি কালো চামড়াকে রং করে কালো বানিয়ে দেয়, কিন্তু একটা পার্লারে কালো চামড়াকে মেকআপ করে সাদা বানিয়ে দেয়।
বল্টু, পরীক্ষার খাতার প্রথম দিক দিয়ে তোর হাতের লেখা সুন্দর থাকে, কিন্তু শেষের দিক দিয়ে এত জঘন্য হয়ে যায় কেন?
স্যার, আমার হাতের লেখা আমি সবসময় ভালো রাখার চেষ্টা করি, কিন্তু কেন জানি না পরীক্ষা লাস্ট 10 মিনিটে আমার উপর ডাক্তারের আত্মা ভর করে।
আচ্ছা বল্টু, বলতো বর্তমান সময়ের সব থেকে বড় সত্য কি?
যেই মেয়ের হাতে নেট আছে সেই মেয়ে কোথাও না কোথাও সেট আছে। দোস্ত জানোস, আজকে একটা আজব ভিডিও দেখছি।
কিরকম আজব ভিডিও?
আমি দেখছি মেয়েরা কিভাবে 5 মিনিটে রেডি হতে পারে।
এখানে আজবের কি হইল?
না মানে ভিডিওটা 50 মিনিটের আছিল।
ভাই ভাই, আগুন লাগছে, আগুন লাগছে।
তাতে আমার কি?
আরে শালা, তোর বাসায় আগুন লাগছে।
তাতে তোর কি?
এ বল্টু, আমার জন্য এক কাপ চা নিয়ে আয়। কিরে বল্টু, তোর না বললাম এক কাপ চা দিয়ে যাইতে? ওই বল্টু, তাড়াতাড়ি যদি চা না নিয়ে আসোস তাহলে তোর কিন্তু আজকে খবর আছে।
এই নেন চা।
চা থেকে এত গন্ধ হইতেছে কেন?
স্যার আমি কি করবো, আপনি তো তাড়াতাড়ি চা আনতে বললেন, তাই তাড়াহুড়া করে চা আনতে গিয়ে চাকনি খুঁজে না পেয়ে আমার জাইঙ্গা দিয়ে চা সেকে আনছি। দোস্ত জানোস, আমরা বাঙালির আজব একটা জাতি।
কেমনে?
দুধের মধ্যে মাছি পড়লে দুধ ফালাইয়া দেয়, আর ঘিয়ের মধ্যে মাছি পড়লে ঘি থেকে মাছি ফালাইয়া দেয়, যদিও দুইটা একই জিনিস। ভাই তরমুজের দাম কত?
1 কেজি তরমুজের দাম 50 টাকা।
তরমুজের বিচিগুলো ফালাইয়া আমাকে 1 কেজি তরমুজ দেন।
আপনি কি আপনার নিজের ওজন এভাবেই মাপেন?
আজকে রাস্তায় একটা 100 টাকার নোট পাইছিলাম।
তোর ভাগ্য তো অনেক ভালো।
আরে না, টাকাটা জাল ছিল তাই ফেলে দিয়েছি।
তুই কেমনে বুঝলি টাকাটা জাল ছিল?
ওই টাকাতে একের পর তিনটা শূন্য লেখা ছিল। জীবনে দেখছো 100 টাকার নোটে একের পর তিনটা শূন্য থাকে? 100 টাকার নোটে তো একের পর দুইটা শূন্য থাকে। ডাক্তার সাহেব, আপনি যে প্রেসক্রিপশনে লাস্টে একটা ঔষধের নাম লিখে দিয়েছেন, সেই ঔষধটা 50টা দোকানে খুঁজলাম, কিন্তু একটা দোকানেও পেলাম না।
আরে ওটা তো কোনো ঔষধের নাম ছিল না, ওটা ছিল আমার সিগনেচার। আচ্ছা ভাই, আপনি আপনার বন্ধুকে টমি বলে ডাকেন কেন? আপনার বন্ধুর নাম তো টমাস মিলন।
টমাসের ট আর মিলনের মি, টমি। সংক্ষেপে টমি হয় বলে আমি আমার বন্ধুকে টমি বলে রাখি।
আমার ভাগ্য ভালো যে আপনার মতো কোনো বন্ধু নাই।
কেন?
কারণ আমার নাম মাসুদ গিয়াস।
কি রে বল্টু, তোর নতুন বউ কি ড্রেস পরতে পছন্দ করে?
আরে বিয়েই হইল মাত্র 2 দিন ধরে, আমার বউ ড্রেস পরার সময় কই পাইতাছে।
কি রে, তোর মন খারাপ কেন?
আজকে পাবলিকের হাতে মাইর খাইছি।
কেন, কি করছিলি?
আজকে ছবি তোলার দোকান থেকে আমার একটা ছবি প্রিন্ট করে নিয়ে যাইতেছিলাম, তখন ছবিটা হাত থেকে পড়ে একটা মহিলার পায়ের নিচে চাপা পড়ে গেছিল।
তারপর?
এরপর আমি মহিলাটাকে বললাম, পা উঠান, আমি ছবি তুলবো। এটা শোনার পর মহিলার চিৎকারে আশেপাশের লোকজন আমার ইচ্ছা মতো দিল।
সবাই শোনো, কেউ যদি পানিতে ডুবে যেতে থাকে তাহলে তার চুল ধরে পানি থেকে তাকে উদ্ধার করবে।
স্যার, আপনি যদি ডুবে যান তাহলে তো উদ্ধার করা যাবে না।
কি রে বল্টু, তোর এক্স গার্লফ্রেন্ডকে নাকি সাপে কামড়াইছে?
আরে দূর, সাপের মনে হয় বিষ শেষ হয়ে গেছিল, তাই আমার এক্স গার্লফ্রেন্ড থেকে বিষ রিচার্জ করতে আসছিল। আকাশ থেকে লাফ দিব, একটা প্যারাশুট দেন।
এই নেন।
প্যারাশুট ঠিক মতো খুলবে তো?
অবশ্যই খুলবে, আর না খুললে সমস্যা নাই, আমার কাছে নিয়ে আসবেন, পাল্টে দিব।
ভাই, একটা টয়লেট টিস্যু দেন তো।
সাদা কালারের নিবেন নাকি হলুদ কালারের?
সাদাটাই দেন, বাসায় নিয়ে ব্যবহার করলে তো এমনিতেই হলুদ হয়ে যাইব। স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
আচ্ছা বল।
নিউটন পড়তো মোমবাতির আলোতে, ঈশ্বরচন্দ্র পড়তেন ল্যাম্পপোস্টের আলোতে বসে।
তো কি হয়েছে?
আমার প্রশ্ন হলো, তারা দিনের আলোতে কি করত?
আচ্ছা বল্টু বলতো, কপাল আর লুঙ্গির মধ্যে মিল কোথায়?
দুইটাই যে কোনো সময় খুলে যেতে পারে, তবে কপাল খুললে পৌষ মাস আর লুঙ্গি খুললে সর্বনাশ।
Oh shit. সবাই মন দিয়ে পড়ালেখা করো, না হলে কিন্তু পরীক্ষায় ফেল করবা।
আয় হায় স্যার, কি বলেন? তাহলে তো আমি পরীক্ষায় পাশ করতে পারবো না, ফেল করব।
কেন?
আমার মন অনেক আগে আপনার মেয়েকে দিয়ে দিয়েছি।
বল্টু বলতো, আমেরিকা আর বাংলাদেশের মধ্যে পার্থক্য কি?
আমেরিকার রাস্তায় কিস করা যায় কিন্তু প্রস্রাব করা যায় না, আর বাংলাদেশের রাস্তায় প্রস্রাব করা যায় কিন্তু কিস করা যায় না।
কিরে, তোর মন খারাপ কেন?
কই স্যার?
আরে লজ্জা পাওয়ার কি আছে, তুই বন্ধু ভেবে আমাকে বলে ফেল।
আরে বলিস না দোস্ত, তোর মেয়ে আমাকে আগের মতো আর ভালোবাসে না।
আগে আপনি আমাকে 10 টাকা করে দিতেন, কিন্তু এখন আমাকে 5 টাকা করে দেন কেন?
আগে আমি অবিবাহিত ছিলাম তাই 10 টাকা করে দিতাম, কিন্তু এখন আমি বিয়ে করেছি তাই আমার সংসার চালাতে হয়।
ছি, আপনার লজ্জা করে না? আপনি আমার পাওনা টাকা দিয়ে সংসার চালান। বল্টু, এমন একটা জিনিসের নাম বল যেটাকে আমরা এক এক জায়গায় এক এক নামে ডাকি।
স্যার, চুল।
মানে?
যেমন মাথার উপরে থাকলে চুল বলি, চোখের উপরে থাকলে বুরু বলি, চোখের পাতায় থাকলে পাপড়ি বলি, নাকের নিচে থাকলে মুছ বলি, ঠোঁটের নিচে থাকলে দাড়ি বলি, বুকের মধ্যে থাকলে লোম বলি। আর
থাক থাক, আর বলতে হবে না।
বল্টু বলতো HSC এর পূর্ণরূপ কি?
হেডমাস্টার স্যান্ডেল চোর।
হারামজাদা শয়তান ছেলে।
স্যার, আপনারটাও হইছে।
আচ্ছা বল্টু, প্যারাগ্রাফ আর ডায়লগ পড়া দিয়েছিলাম, এখন তুই কোনটা বলবি?
স্যার, আমি ডায়লগ বলবো।
ঠিক আছে, বল।
শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
বল্টু বলতো হাসা এর ইংরেজি মানে কি?
লাফ।
আর হাসাহাসির ইংরেজি মানে কি?
লাফালাফি।